দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল কাঠালিয়াবাসীর। মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে সোনামুড়া মহকুমার কাঠালিয়াতে পথ চলা শুরু হলো দেবেন্দ্র কানন ফুয়েল মার্টের। ইন্ডিয়ান অয়েলের অন্তর্গত এই পেট্রোল পাম্পের দৌলতে উপকৃত হবেন সমগ্র কাঠালিয়া ব্লক এলাকার যান চালকরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী তথা বর্তমান আসাম রাজ্যসভার সাংসদ রামেশ্বর তেলী, বিধায়ক বিন্দু দেবনাথ, স্বপ্না মজুমদার, তোফাজ্জল হোসেন এবং জিতেন্দ্র মজুমদার, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima Bhowmik, Kuntal Mukherjee, General Manager Retail Sales Indian Oil প্রমুখ। অনুষ্ঠান উদ্বোধকের ভাষণে মন্ত্রী রতনলাল নাথ একটি পরিসংখ্যান উল্লেখ করে বলেন, দু হাজার আঠারোর পূর্বে যেখানে রাজ্যে পেট্রোল পাম্পের সংখ্যা ছিল বাষট্টি, বর্তমানে ডাবল ইঞ্জিন সরকারের ফলে সেটা বের হয়েছে একশো একুশ এবং সিএনজি স্টেশনের সংখ্যা ছিল মাত্র আটটি, যেটা বর্তমানে হয়েছে চৌত্রিশ। তিনি বলেন, এটাই হচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের প্রভাব। এই সরকারের আমলে কোথায় কি কি করতে হবে সেটা বলে দিতে হয় না, সার্বিক পরিস্থিতি লক্ষ্য রেখেই যখন যেথায় যেটা প্রয়োজন সেটা করা হচ্ছে। এছাড়াও তিনি বলেন, এই পেট্রোল পাম্পের মাধ্যমে যেমন যানবাহন চালকরা উপকৃত হবেন, তেমনি উপকৃত হবে বেশ কিছু পরিবার, কারণ পেট্রোল পাম্পের মাধ্যমে সেখানে কর্মসংস্থানেরও কিছু ব্যবস্থা হয়েছে। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে সাংসদ রামেশ্বর তেলী বলেন, ভারত স্বাধীন হওয়ার পর ভারতে পেট্রোল পাম্পের সংখ্যা ছিল আশি হাজার, কিন্তু বিজেপি সরকার আসার পর একসঙ্গে আটচল্লিশ হাজার পেট্রোল পাম্পের ব্যবস্থা করা হয়, যেটা একটা ইতিহাস সৃষ্টি করেছে। পাশাপাশি তিনি বলেন, এই পেট্রোল পাম্প খোলার ক্ষেত্রে কোনো রাজনীতিকরণ করা হয়নি। পাশাপাশি তিনি এলাকার যান চালকদের আবেদন মূলে সেখানে একটি সিএনজি স্টেশন করা যায় কিনা সে বিষয়েও ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষে যেন বিষয়টি নিয়ে চিন্তা করেন। এদিনের অনুষ্ঠানে ধন্যবাদ সূচক বক্তব্যে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক কাঠালিয়াবাসী দীর্ঘদিনের দাবি পূরণের ফলে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ এবং প্রাক্তন পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী রামেশ্বর তেলীকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, সোনামুড়া মূল শহর থেকে পনেরো কিলোমিটার এবং বড় পাথরে থেকে প্রায় সতেরো কিলোমিটারের মধ্যে এই একটিমাত্র পেট্রোল পাম্পের উদ্বোধন হলো আজ। আগামী দিনে এখানে সিএনজি স্টেশন করা যায় কিনা তার বিষয়েও পরিকল্পনা করছে সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই জানান আধিকারিকরা।
বর্তমানে কেন্দ্রে এবং রাজ্যে যে সরকার চলছে, এদের বলতে হয় না কখন কোথায় কি করতে হবে, তারা ভালো জানে। আপনাদের জানকারির জন্য বলছি, Tripura তে দুই হাজার আঠারোর আগে টোটাল পেট্রোল পাম্প ছিল in Tripura state sixty two, আর এই ছয় বছরে হয়ে গেছে একশো একুশটা।
বুঝতে হবে, প্রচুর বছরে হয়েছে মাত্র বাষট্টি, আর ছয় বছর হয়ে গেছে একশো একুশটা পেট্রোল পাম্প। এটা হলো ডাবল ইঞ্জিনের বেনিফিট। সিএনজি স্টেশন Tripura তে আগে ছিল আটটা, এখন হয়ে গেছে চৌত্রিশটা সিএনজি স্টেশন। আজকে আবার শুনলাম আমাদের উনি বললো যে এখানে সিএনজি স্টেশনের ব্যবস্থা করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.